Taler bora আর তেলে না ভেজে একবার এইভাবে ফুটন্ত জলে দিয়ে অবাক স্বাদের এই রেসিপিটা বানিয়ে খেলে আর অন্য কোনো কিছু বানাতে ইচ্ছে করবে না। খুব কম সময়ে 3 থেকে 4টে উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। আশা করি এই রেসিপিটি আপনাদের সকলের কাছে খুব ভালো লাগবে। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি। তালটাকে কিন্তু আমি এবার ছাড়িয়ে নেব। প্রথমে কিন্তু তালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তালটাকে ঠিক এই রকমভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। খোসাটাকে ঠিক এই রকমভাবে একটু ছাড়িয়ে নেবেন। এরকম পদ্ধতিতে তালটা ছাড়লে কিন্তু খুব তাড়াতাড়ি দেখবেন কাজটা হয়ে যাবে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন এখানে কিন্তু তালটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি তালের আটিটাকে এরকমভাবে একটু ছাড়িয়ে নিয়েছি। এখানে আমার 3টে আটি হয়েছে, তবে কোনো কোনো তাল যদি একটু ছোট হয় সেই তালে কিন্তু দুটো আটিও হয়। এবার এই আটিগুলোকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে তালটাকে কিন্তু একটু মেখে নেব। একটু হাত দিয়ে কিন্তু চেপে চেপে কাজটা করে নেবেন। এতে করে কিন্তু আমাদের তালের পাল্পটা বের করতে অনেক বেশি সহজ হবে। যাদের কাছে তাল ছাড়ানো একটু ঝামেলার কাজ বলে মনে হচ্ছে তারা এইরকম পদ্ধতিতে কাজটা করবেন, তাহলে দেখবেন কাজটা খুব সহজেই হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু তালের আটিটাকে খুব ভালো করে আমি একটু মেখে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা এরকম ছিদ্রযুক্ত থালা নিয়ে নিলাম। তো এবার একটা তালের আটি নিয়ে এইভাবে এই থালাটার মধ্যে খুব ভালো করে একটু ঘষে নেব। এতে করে কিন্তু তাল থেকে পাল্পটা খুব সহজে আলাদা হয়ে যাবে। তাছাড়া আপনাদের কাছে যদি এরকম একটা ছিদ্রযুক্ত থালা না থাকে তবে কিন্তু আপনারা কাজটা গ্রেটারেও করতে পারেন। আপনাদের যেটাতে সুবিধা মনে হবে আপনারা কিন্তু সেইভাবেই কাজটা করে নেবেন। তো দেখুন তালের পাল্পটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসছে। তো এইভাবে কিন্তু সম্পূর্ণ কাজটা আমি করে নেব। আমি একেবারে সম্পূর্ণ তালের পাল্পটা বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সমস্ত তালের পাল্পটাকে আমি বের করে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে আমি খুব ভালো করে কিন্তু একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের 1 কাপ পরিমাণে ময়দা। আমি এখানে মেজারিং কাপ মেপে দিচ্ছি, তবে আপনারা কিন্তু যে কোনো বাটি বা চায়ের কাপ মেপেও দিতে পারেন। এবার আমি দিয়ে দেব ওই কাপেরই হাফ কাপ পরিমাণে সুজি, মানে যতটা ময়দা দেবেন তার হাফ পরিমাণে কিন্তু সুজি ব্যবহার করবেন।
এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এই সুজি আর ময়দাটাকে কিন্তু একটু ভেজে নেব। এতে করে যে সুজি আর ময়দার কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে, আর রেসিপিটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। একবার এইভাবে আপনারা রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। একই রকমভাবে Taler bora তো অনেক খেয়েছেন, তো একবার এইভাবে বানিয়ে দেখুন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো দেখুন সুজি আর ময়দাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো দেখুন এটার মধ্যে কিন্তু হালকা একটা কালার চলে এসেছে। খুব বেশি কিন্তু ভাজবেন না, ঠিক এইরকমভাবে কিন্তু এটাকে একটু শুকনো কড়াইতে ভেজে নেবেন। এবার এটাকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে তালের পাল্প। আপনারা কিন্তু একটু পরিমাণগুলো একটু মেপে দেবেন, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। এবার তালের পাল্পটা দিয়ে খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে তালের পাল্পটাকে একটুখানি জাল করে নিচ্ছি। তালের পাল্পটা একটু ফুটে আসলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা এখানে যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে চিনির ব্যবহার করবেন। এবার টেস্টের ব্যালেন্সের জন্য আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জাতীয় রান্নায় একটু নুন দিলে কিন্তু টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয়। এবার এটাকে কিন্তু খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাই কিন্তু এই অবস্থায় মিডিয়ামেই রাখবেন। তো দেখুন চিনিটা কিন্তু সম্পূর্ণভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা কিন্তু অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর টেস্টটা আরও অনেক বেশি ভালো হবে। তো নারকেল কোড়া দিয়েও কিন্তু খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু কাজটা আপনারা করে নেবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সুজি ও ময়দাটাকে দিয়ে দেব। সুজি ও ময়দাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। এইরকমভাবে কিন্তু কাজটা করে নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে। আর আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো দেখুন এটা কিন্তু খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অন্যদিকে একটা পাত্রের মধ্যে আমি এটাকে ঢেলে নেব। এবার এটাকে কিন্তু আমি হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি, যেহেতু খুব গরমটা আমি মাখতে পারবো না, সেই জন্য একটু ঠান্ডা করে নেবেন, তবে খুব বেশি কিন্তু ঠান্ডা করবেন না। একটু উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে মাখার চেষ্টা করবেন। তো এবার এটাকে খুব ভালো করে আমি একটু মেখে নেব। এখানে কিন্তু আমি কোনো প্রকার জল অ্যাড করব না, এইরকমভাবে কিন্তু হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে একটা ডো আকারের আমি তৈরি করে নেব।
তো দেখুন ঠিক এই রকমভাবে কিন্তু আমি একটা ডো আকারে তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু একটু নরমই হয়েছে। এরকমভাবে কিন্তু ডোটা একটু মেখে নেবেন। তবে আপনাদের কাছে যদি ডোটা খুব বেশি শক্ত বলে মনে হয় তবে সেক্ষেত্রে কিন্তু আপনারা হাতে একটু জল মাখিয়ে মেখে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি 15 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। 15 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। তো এবার হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে এই ডোটার থেকে আমি একটা অংশ নিয়ে ঠিক এইরকমভাবে একটা লেচি করে নেব। হাতে সামান্য একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু লেচির শেপটা খুব ভালো হবে। তো এইরকমভাবে কিন্তু আমি করে নিচ্ছি। তবে আপনারা কিন্তু চাইলে এখানে ছোট বড়টা আপনাদের ইচ্ছে মতন করে নিতে পারেন। তো সবগুলোকে কিন্তু ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নেব। তো দেখুন এগুলো কিন্তু দেখতে কতটা ভালো লাগছে। তো সবকটাকে কিন্তু আমি একইভাবে রেডি করে নিচ্ছি। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল গরম হতে দিয়েছি। জলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি একে একে এই তালের বলগুলোকে দিয়ে দেব। এইভাবে কিন্তু সমস্ত বলগুলোকে আমি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে মিনিট দুয়েক ধরে কিন্তু আমি এই তালের বলগুলোকে সেদ্ধ করে নেব। তো আপনারা তেলে না ভেজে কিন্তু এই পদ্ধতিতে তালের বড়া তৈরি করতে পারেন। 2 মিনিটের মধ্যে কিন্তু বড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তখন আমি এগুলোকে জল ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নেব। তো আমি আরও একটা পদ্ধতিতে আপনাদেরকে করে দেখাচ্ছি। এবার অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়েছিলাম, তার মধ্যে একটা ফুটো থালা দিয়ে আমি একে একে তালের বলগুলোকে এইভাবে এই থালার ওপর সাজিয়ে দেব। দুরকম পদ্ধতিতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের যেই পদ্ধতিটা সুবিধা মনে হবে আপনারা কিন্তু সেই পদ্ধতিতেই কাজটা করে নেবেন। দুরকম পদ্ধতিতেই কিন্তু তালের বড়া আপনারা তৈরি করতে পারবেন, আর দুটোই খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো সবগুলো বড়া আমি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা আমি সরিয়ে নিলাম। তো তালের বড়াগুলি কিন্তু ভাপেই পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে এগুলোকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে কিন্তু আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এইরকমভাবে আপনারা তালের বড়া তৈরি করে ফেলতে পারবেন। তো দেখেই নিলেন খুব সহজেই বিনা তেলে আমি আজকে আপনাদের সঙ্গে তালের বড়ার রেসিপিটি শেয়ার করলাম। তো দেখুন এটি কিন্তু কতটা সফট ও নরম হয়েছে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য। আর একবার খেলে কিন্তু আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।